সারা দেশ যখন হাদিকে নিয়ে মাতম, শোকে মাতম, তখন আরেকটি বর্বরোচিত পাশবিক ঘটনা ঘটে গেছে ময়মনসিংহে। অত্যন্ত হৃদয় বিদারক, লোমহর্ষক বলতে পারি পৃথিবীতে শতাব্দীর ইতিহাসে কয়েকটি বর্বরোচিত জঘন্য ঘটনার মধ্যে একটি, সেটি হলো দীপু চন্দ্র দাসকে পিটিয়ে গাছে ঝুলিয়ে নির্মমতার সহিত আগুন দিয়ে হত্যা করেছে। কেন হত্যা করেছে আমরা সেটা একটু বলি, তার আগে আমরা একটা তার জন্য একটা কবিতার লাইন শুনি।
ঘুমতে দেয় না, আমাকে ঘুমতে দেয় না। ইউনুস, তুই কি পারিস ঘুমোতে? রক্তের ওপর মাথা রেখে চোখে কি নামে ঘুমের পর্দা? শয়তানের জ্বালানো আগুনে পড়ে যায় জীবনের স্বপ্ন, পড়ে যায় দীপু দাস আর ছাই হয়ে যায় ছোট্ট শিশু আয়শা। হে মানুষ!
হ্যাঁ প্রিয় দর্শক, ছোট্ট শিশু আয়শা বিএনপির এক নেতার বাড়িতে দুর্বৃত্তরা তার দরজা বন্ধ করে আগুন দিয়ে দেয়, সেখানে বড়রা বের হতে পারলো, শিশু আয়শা আর বাঁচতে পারেনি, একদম আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে। আর ওইদিকে দীপুচন্দ্র দাস সেও পুড়ে কয়লা হয়ে গেছে। এই যে জীবন্ত মানুষকে দগ্ধ করে ফেলা, মানুষকে হত্যা করা, এক পাশবিক উন্মাদনায় মেতে উঠেছে এদেশের জঙ্গিরা। আর তার মাস্টার মাইন্ড হলো ইউনূস, যাদেরকে sheikh hasina বোতলবন্দি করেছিল, আজ তারা জেল থেকে ছাড়া পেয়ে সারা দেশ দাবড়িয়ে বেড়াচ্ছে, সভ্যতাকে কলঙ্কিত করছে, ভুলুণ্ঠিত করছে, পায়ের তলায় সভ্যতাকে পিষে মারছে। এই যে মর্মান্তিক, এই যে লোমহর্ষক ঘটনা, সারা দেশ সবার মানুষের দৃষ্টি এড়িয়ে গেছে ময়মনসিংহের এই ঘটনা। কি ঘটেছিল? দীপু চন্দ্র দাস ভালুকার একটি নিট ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করে, তার পদোন্নতি হয়ে সে সুপারভাইজার হবে, কিন্তু তার সহযোগীরা তার এই পদোন্নতিকে মেনে নিতে পারেনি। অত্যন্ত সুকৌশলে তাকে ধর্ম অবমাননার কালিমা লেপন করে তাকে জনতাকে বিক্ষুব্ধ করে তোলে, অর্থাৎ একদল তৌহিদি জানোয়ারকে বিক্ষুব্ধ করে তোলে। তারা এই দীপু দাসকে প্রথমে নির্মমভাবে পাশবিকভাবে পিটিয়ে আধমরা করার পর তারপর তার গ্লাস গাছে ঝুলিয়ে দিয়ে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, মরা লাশ যখন তার পরিবার শ্মশানে নিয়ে যাচ্ছিল, এরপরও এই পাশবিক, এই উন্মত্ত, এই জঙ্গিরা তা তো ক্ষান্ত হয়নি, তাদেরকেও পরিবারের সদস্যদেরকেও আক্রমণ আক্রমণ করে এই জঙ্গিরা। আমরা তার পরিবারের একটু আর্তনাদ শুনি কি বলেছিল। আরেকটা মজার বিষয় বিষয় সারা দেশব্যাপী যখন এই ঘটনা বিবেককে নাড়া দিয়ে ওঠে, তখন কিন্তু পুলিশ অভিযানের নামে যখন দীপু দাসকে নির্মমভাবে হত্যা করছিল, অনেকেই পুলিশকে সাহায্যের জন্য সংবাদ দিয়েছিল, কিন্তু পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, সবাই তাদের আবেদনকে প্রত্যাখ্যান করে। অর্থাৎ ঘন্টার পর ঘন্টা ঢাকা ময়মনসিংহ রোডের পাশে একটা জায়গায় স্থানে এই দীপু দাসকে নিয়ে অত্যন্ত পৈশাচিক উল্লাস করে তাকে হত্যা করছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেখানে উপস্থিত হয়নি। পরবর্তীতে যখন তারা দশজনকে গ্রেপ্তার করে, তারা জানে না কি কারণে দীপুচন্দ্র দাসকে এই নির্মমতার সাথে হত্যা করেছিল। আমরা তার পরিবারের মুখ থেকে শুনি যে কোনোদিন একটা ফোনও চালায় নাই, বাটন ফোন ছাড়া সে কিভাবে ফেসবুকে নবীকে নিয়ে এই ধরনের মন্তব্য করে, সেটা কারোই গ্রহণযোগ্য নয়। এবং র্যাব নিজে বলছে দীপুচন্দ্র দাস আসলে ধর্ম অবমাননা কি বলেছে, কি করেছে, সেটা আদৌ পর্যন্ত উদ্ঘাটন করতে পারেনি। স্পষ্টত বোঝা যাচ্ছে একটা ষড়যন্ত্রের শিকার হয়ে এই পৈশাচিকতার শিকার হয়েছে দীপুচন্দ্র দাস। আমরা শুনি তার পরিবারের বক্তব্য, আমরা শুনি।
আমরা নিরহ মানুষ, আমার কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরা আগুন দিছে। তারা যখন বাইরে হালাইছে তখন তার বাঁচার মতো পথ নাই। তখন তারা নবীজি দোষ লাগাইয়া মানুষের মধ্যে বিষায়া দিছে।
একটা খালি বাটা মোবাইল চালাইছো, ফেসবুকে ইন্টারনেট কেমনে কি করলো? আমার ছেলেটা করবো, আমার ছেলেটা কেন অশিক্ষিত না,
শিক্ষিত ছেলে, আপনার মনে হয় এই কামটা করবো আমার ছেলে?
বিয়ে সেকেন্ড ইয়ার কত লেখাপড়া করছে, ছেলে তো কিছু না কিছু বোঝে, এটা কলেজের ছেলে তো সমস্যা হইব, এটা বুঝে না আমার সন্তানটা।
কয় বছর ধরে গেছে মাস্টার বাড়ি।
সে যে বকাবাদ্য করতো সেকশনের মধ্যে, ওই বকাবাদ্যের কারণে তারে এই আক্রমণটা করছে। সব পাবলিক মিললে তারে কোম্পানির লোকেরা।
অর্থাৎ প্রিয় দর্শক দেখলেন, সে একজন সুপারভাইজার হয়ে যখন কাজের তদারকি করত, যখন তাদেরকে শাসন করত, সবাই বিক্ষুব্ধ হয়ে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই ধর্মীয় কালিমা লেপন করে তাকে এই নির্মমতার শিকার করে এই দুষ্কৃতকারী দুর্বৃত্ত জঙ্গির দল। আমরা র্যাব কি বলেছে আসামিদের গ্রেপ্তার করার পর সেই দৃশ্য কথাগুলো আপনাদেরকে একটু শোনায়।
শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে না প্রিয় দর্শক। আচ্ছা জনাব আতাহার হাওলাদার, আমি এটা আপনাকে একটু পরে দেখাচ্ছি, আপনি যদি একটু বলতেন এই দীপু চন্দ্র দাস। পাশাপাশি আরো একটা নির্মম অত্যন্ত পৈশাচিক ঘটনা, সেটা হলো ছোট্ট শিশু পাঁচ বছরের আয়শাকে পুড়িয়ে নির্মমভাবে এই জঙ্গিরা হত্যা করেছে বিএনপি নেতার এক মেয়ে বলে বিএনপি তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। অর্থাৎ Bangladesh এ হচ্ছেটা কি জনাব আতাহার হাওলাদার, আপনি যদি একটু বলতেন।
Bangladesh এ হচ্ছে মানুষের, Bangladesh এর যে মানুষ আছে মানুষের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে, অত্যাচার নির্যাতনের চরম স্টিম রোলার যাকে বলে সেটাই চালাচ্ছে। মানে এটা আইএমএ জাহেলিয়াত যুগ চলছে। এইভাবে মানুষকে হত্যা করা, পুড়িয়ে আগুন দিয়ে, আগুন সন্ত্রাস, এই আগুন সন্ত্রাস মানে এই এরা কারা? এরা আপনি ভালো করে দেখেন, এই তৌহিদি জনতা নামে যারা লোকজন আছে তারা বিভিন্ন নামে বিভিন্ন ফায়দা নিচ্ছে এবং সরকার এগুলোকে বাধা দিচ্ছে না বলে, এই মবকে বাধা দিচ্ছে না বলে এগুলো দিনকে দিন কিন্তু বাড়ছে। যে মবের আগুন এই সরকার জ্বালিয়ে দিয়েছে তা কে নিভাবে আল্লাহ মালুম। এখন একমাত্র
আচ্ছা, আর এখন আমি একটু র‍্যাবের বক্তব্যটা একটু শোনাই, আপনি শোনা যায় কিনা দেখেন।
জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি।
হ্যাঁ,
এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটাও আমরা তদন্ত করে দেখব। কিন্তু।
অর্থাৎ প্রিয় দর্শক দেখলেন, র‍্যাব তদন্ত করার পর দশজন আসামিকে গ্রেফতার করার পরেও তারা এখনো উদ্ঘাটন করতে পারেনি এই দীপুচন্দ্র দাস আসলে নবীজিকে নিয়ে প্রকৃতপক্ষে কি বলেছিল বা আদৌ বলেছে কিনা কেউ বলতে পারছে না। অর্থাৎ এখান থেকে একটা কনক্লুশন ড্র করা যায় যে দীপুচন্দ্র দাস আসলে পরিকল্পিত ষড়যন্ত্রের শিকার। একটা কথা আপনাকে বলে রাখি, হাদি রাজনীতি করতে এসেছিল, সেও একটা নির্মমতার শিকার হয়, রাজনীতির বলি হয়। কিন্তু দীপুচন্দ্র দাসের ঘটনা এতটা পৈশাচিক, এতটা বর্বরোচিত, তারপরও মানুষের সেদিকে নজর ছিল না। অর্থাৎ হিন্দু বলে, অর্থাৎ ধর্মীয় পরিচয়ের কারণে এই মানবিকতাকে উপচে তারা ধর্মটাকে বলেন।
না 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 আজাদ ভাই, এখানে এখানে বিষয়টা হচ্ছে সবার নজরটা হচ্ছে ইউনূসের দিকে। ইউনূসকে কে তেল মারবে, ইউনূসের পাছায় কে তেল মারবে, সেই দিকে সবার নজর। হ্যাঁ, এদিকে দেশ যে লাটে যাচ্ছে, দেশ যে গোল্লা যাচ্ছে, মানুষকে যে এভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে।
হ্যাঁ, আমরা আর একটু শুনি।
অবমাননার অভিযোগকে কেন্দ্র করে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে চাকরি ছাড়তে বাধ্য করার পর তাকে পুলিশের বদলে উত্তেজিত জনতার হাতে তুলে দেওয়ার অভিযোগ উঠেছে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে।
অর্থাৎ কার-, কারখানা কর্তৃপক্ষ নয়, এখানে যারা দীপুর আন্ডারে কাজ করত, যারা প্রমোশনের জন্য কাজ করত, তারাই মূলত পক্ষে জঙ্গিদেরকে সাথে নিয়ে এই পরিকল্পিত হত্যাকাণ্ডটি ঘটায়। কারণ দেখেন, তার লা-, পুরো, অর্থাৎ তার পোড়া লাশটা যখন শ্মশানে নিয়ে যাচ্ছিল সৎকার করার জন্য, সেখানেও একদল জঙ্গি তাদের পরিবারের সদস্যদের আক্রমণ করে। সেই কথাটা আমরা একটু শুনি।
সাউন্ড শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না।
এই ছেলের পরিবারের এই ছেলেটি অভিযোগ করছিল, তার, তারা যখন দীপুচন্দ্রের লাশটি নিয়ে যাচ্ছিল তখন তারা আক্রমণের শিকার হয়েছিল। আমি আবার একটু দেখাই, এই দেখেন।
যে কার লাশ কাটতে পারবো, পরে বললাম যে দীপু দাসের লাশ কাটতে পারবো। এরকম বলার পরে ওর মাথা গরম হয়ে গেল। গরম হওয়ার পরে আমাদের বলতেছে কত এখনো দাঁড়ায় রয়েছস, ওর লাশ নিয়ে এলে এখানে যে নিয়ে আসবো তাদেরকেও মারবো, আর যে তোরা এখনো এনে দাঁড়াইতে রয়েছস তোরা এখন যাস না, মারবো তোদেরকে, এখনো যাস না, এরকম বারে বারে বলতেছে। বলার পরে আমরা ওখান থেকে বেরোয় পড়ছি। বেরোয় আসার পথেও ফিরে চলে যাইতেছি, ওরা পিছন থেকে আমাদের ডাক্তার সবাই দাঁড়া দাঁড়া তোরা আইসিস তখন মাইরা আমরা এরকম যখন যাই, যাওয়ার পর ওখানে।
অর্থাৎ প্রিয় দর্শক, দেখলেন আজ দেশটা শতাব্দীর শ্রেষ্ঠতম নিকৃষ্টতম উপত্যকায় পরিণত হয়েছে, যেটা আমরা মাঝে মধ্যে আগে আফগানিস্তানের দুই একটা ঘটনা শুনতাম, এখন যদিও কমই ঘটে, তবে পাকিস্তানে এই ধরনের নির্মমতার সাক্ষী হয় পাকিস্তানের সাধারণ জনগণ। জঙ্গিদের দ্বারা তারা এই ধরনের ঘটনা শিকার হয়েছে, অনেকেই বিভৎসতা নির্মমতার শিকার হয়েছে পাকিস্তানের বেশ কিছু মানুষ। আজ Bangladesh এ এমন একটা ইতিহাসের সাক্ষী হলো, এমন একটা নির্মমতা বিভৎসতার সাক্ষী হলো, যেদিকে ইউনূসের কোনো নজর নাই বা ইউনূসের বাহিনীর কোনো নজর নাই। জনাব আতাহার হাওলাদার, এই যে ছেলেটিকে ঘন্টার পর ঘন্টা উৎসব করে আদিম উল্লাস করে পৈশাচিকতা চালিয়েছে, পৃথিবীর প্রত্যেকটা বিবেকবান মানুষের বিবেককে নাড়া দিয়েছে, তাতে কি ইউনূসের বিন্দুমাত্র তার বিবেক নাই? আপনি কি বলবেন?
না, এই আপনি বিবেক থাকবে কিভাবে? আপনি উনি যে ষোলোই ডিসেম্বর ভাষণ দিছে এবং হাদির যেদিন মারা গেল সেই দিন যে উনি ভাষণ দিছে, এই দুইটা ভাষণই তো সে জনগণকে এই ব্যাপারে প্রভোগ করছে, উত্তেজিত করছে এবং সে এই ঘটনা ঘটানোর পিছনে মূল কারিগর সে, সেই ইন্ধন দিয়েছে এই ধরনের ঘটনা করতে, যাতে সে নির্বাচনকে বানচাল করতে পারে, tarek rahman এর আশা ফেরাতে পারে এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে পারে।
ধন্যবাদ, যথার্থ বলেছেন। প্রিয় দর্শক, আরো একটা আপনাদেরকে বলছিলাম, ছোট্ট পাঁচ বছরের শিশু আয়শা ঘুমন্ত অবস্থায় কয়লা হয়ে গেছে। তার দোষ কি? তার বাবা বিএনপি করে, এটাই তার অপরাধ। তাকে জঙ্গিরা তার বাড়িতে পুড়িয়ে দেয়, কোন রকম করে বাপ মা বের হতে পেরেছে, কিন্তু ছোট্ট শিশু আয়শা আগুনের কাছে অসহায়ত্ব বরণ করে লাশে পরিণত হয়। আমরা আসলে এই ধরনের নির্মম ঘটনার কিভাবে নিন্দা জানাবো বুঝতে পারছি না। আপনারা কিভাবে এটাকে নেবেন? হয়তো আপনারা হাদির প্রচারণাটা এমনভাবে ইউনূস মেটিকুলাস করে প্রচার করেছে, তার চেয়ে ভয়ঙ্করতম লোমহর্ষক ঘটনা Bangladesh এ পরপর ঘটে গেছে, কেউ প্রচারও করতে পারেনি। এই ইউনূসের কাছে সবাই অসহায়ত্ব বরণ করেছে। আমরা একটু ছোট্ট দৃশ্য দেখি সেই আগুনের ভয়াবহতা, যেখানে শিশু আয়শা পুড়ে গিয়েছিল।
মেয়ে, বড় মেয়ে যে আগুনের এখানে জ্বলতেছে।
প্রিয় দর্শক দেখেন, Bangladesh এর ইতিহাসে এই দুইটি জঘন্যতম ঘটনা, লোমহর্ষক পৈশাচিক ঘটনা, আসলে এর নিন্দা জানানোর ভাষা আমাদের জানা নাই। যেখানে এই দৃশ্যগুলো নিয়ে আসলে ভিডিও করব চিন্তা করিনি, কারণ এতটাই বর্বরোচিত, এতটাই পৈশাচিক, এটা নিয়ে কথা বলতেও কেন যেন বুকটা ফেটে যাচ্ছিল, যার কারণে ভিডিওটাই কয়দিন করিনি। কিন্তু পারতপক্ষে অন্ততপক্ষে বুঝলাম যে দেশের মানুষ অনেকেই এই ঘটনা দুটো জানে না, তা আপনাদেরকে জানানোর জন্যই এই ভিডিওটাগুলো নিয়ে হাজির হলাম। যদি একদিন আপনাদের বিবেক জাগ্রত হয়, কোনোদিন যদি Bangladesh এ এই ধরনের ঘটনা পরবর্তী কোনো অবতারণা হতে যায়, অন্তত পক্ষে আপনারা একটু বাধা দিতে পারবেন, যে পৈশাচিকতা থেকে Bangladesh কে বাঁচাবেন। আর এই ঘটনাটা ঘটনাগুলো যে ঘটছে জনাব আতাহার হাওলাদার, আন্তর্জাতিক মহলে কি বার্তা যাচ্ছে? আজকে কিন্তু দিল্লিতে Bangladesh এমবাসি ঘেরাও করেছে সেখানকার স্থানীয় জনগণ, তাদের অভিযোগ দীপুচন্দ্র দাসকে হত্যার বিচার চেয়ে। আপনি কি বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, মানে তারা উত্তেজিত জনতা স্বাভাবিকভাবেই তার ধর্মীয় জায়গা থেকে যেহেতু হয়েছে, সেখানে ধর্মীয় লোক আছে এবং ভারতে বিজেপি সরকার বা ধর্মীয় উগ্রবাদিতাও কিন্তু আছে। এবং আপনি জানেন কি আজকে কলকাতায় কিন্তু আর এস এস
না, এটা আমি আপনার সাথে একটু একটু সবিনয়ে দ্বিমত পোষণ করি। একটা একটা হত্যাকাণ্ডের জন্য যেহেতু মানুষ বিচার পাচ্ছে না।
না না, আমি আমি ওটা বলতেছি না, আমি ওটা মার্ক করতেছি না। আমি মানবিক হিসাবেই যেভাবে হত্যা হয়েছে সেটার সেটার বিচারের দাবির জন্য মানুষ চাইতে পারে এবং তারা যেভাবে চাইছে আমি মনে করি এর চেয়ে আরো বেশি ভাবে চাইতে পারে। এবং আপনি জানেন আজকে ভারতে এই কলকাতায় কিন্তু আর এস এস এর প্রধান আসছে, সে তাকে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে এবং এটা কিন্তু বিশ্ব মিডিয়াতে বিশ্ব মিডিয়াতে কিন্তু এটা ব্যাপকভাবে আলোচিত হয়েছে। ইউরোপ ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে ইউরোপিয়ান ইউনিয়নের বেশ কয়েকটা দেশ কিন্তু এটা নিয়ে উষ্মা প্রকাশ করছে এবং তারাও কিন্তু এগুলো নিয়ে কথা বলছে।
হ্যাঁ, বলেন।
সুতরাং আমি মনে করি এটা সারা বিশ্বে সারা বিশ্বে এটা একটা আলোড়ন সৃষ্টি করে যাচ্ছে এবং করবে, এবং এটার এফেক্ট ইউনূসকে টুডে আর টুমরো ভোগ করতে হবে।
অর্থাৎ প্রিয় দর্শক বুঝলেন, ইউনূসকে এই লোমহর্ষক ঘটনার জন্য, পৈশাচিক ঘটনার জন্য একদিন পে করতে হবে। কারণ কি অপরাধ ছিল এই দীপুচন্দ্র দাসের? শুধু হিন্দু বলে তার উপর এই অমানবিক নির্যাতন। অর্থাৎ এই মানুষটাকে কতটা কষ্ট দিয়ে, কতটা নির্মমতার সাথে এই মানুষটাকে পুড়িয়ে দেওয়া হলো। প্রিয় দর্শক, আসলে আর বলতে পারছি না, ক্ষমা করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আপনারা সরব হবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন, সে প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই।